আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে একটি টিভি বিক্রির অ্যাড নিয়ে আসলাম আপনাদের কাছে রাজাপুর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। স্যামসাং ব্র্যান্ডের অরিজিনাল টিভি। এই টিভিতে রয়েছে ক্যামেরা, যে ক্যামেরাতে আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন, ইমোতে কথা বলতে পারবেন, এমনকি ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তে অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের এই টিভিটি রাজাপুর ইলেকট্রনিক্সে এমন অনেক টিভি আছে। এখানে থাকবে কয়েকশো চ্যানেল। এই টিভিতে টিভি চ্যানেল লাইভ প্রোগ্রাম দেখতে পারবেন, সেটা বিভিন্ন দেশের দেখতে পাচ্ছেন চ্যানেলগুলো জায়গায় শো করছে। যারা এমন ধরনের টিভি খুঁজতেছেন অরিজিনাল ব্র্যান্ডের, একদম কোনো ধরনের কাজ করা নেই, কিন্তু বাট এগুলো সেকেন্ড হ্যান্ড হিসাবে বিক্রি হচ্ছে, নতুন তবুও সেকেন্ড হ্যান্ড হিসাবে বিক্রি করছি আমি। যারা নিতে ইচ্ছুক তারা রাজাপুর ইলেকট্রনিক্সে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো রাজাপুর বাজার, বড়াইগ্রাম, নাটোর, উত্তরা মার্কেট। এখানে রয়েছে আরও ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সোলার প্যানেল আছে, ফ্রিজ বিক্রি করি, এসি আছে।
বিভিন্ন।
ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।